নমস্কার বন্ধুরা, অভাবে স্বভাব নষ্ট হয় এটা তো আমরা সবাই জানি, কিন্তু স্বভাবের সাথে সাথে বোধ বুদ্ধিও লোপ পায়, সেটার প্রমাণ আজকের এই ভিডিও। হ্যাঁ বন্ধুরা, কথা হচ্ছে স্বৈরাচারীদের বুটের তলায় থাকতে স্বাচ্ছন্দ্য বোধকারী বাংলাদেশিদের নতুন রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। দেশ চালাতে তিনি একটাই নীতি অবলম্বন করেছেন, আর তা হলো যত দোষ নন্দ ঘোষ। দেশের আইন ব্যবস্থার অবনতি, অর্থনৈতিক অবনতি, একমাত্র এক্সপোর্ট শিল্প গার্মেন্টসের ধ্বংস, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আরাকান আর্মির ভয়, এই সব কিছুর থেকে জনগণের ধ্যান সরানোর জন্য ডক্টর ইউনূস একই গাজন গেয়ে চলেছেন, ভারত হামলা করবে বাংলাদেশকে। শুধু তাই নয়, ভারতকে উস্কানি দিতেও পিছু পা হচ্ছে না বাংলাদেশ। একদিকে বড় গলায় ভারতকে ধমকি দিচ্ছে, অন্যদিকে চুপিসারে মিনমিনিয়ে ভিক্ষা নিতে আসছে ভারতের কাছে। আপনাদের আগেই ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে বাংলাদেশ সস্তায় চাউল কেনার জন্য ভারতের দ্বারস্থ হয়েছে, কিন্তু দুদিন যেতে না যেতেই আবারও বিনা তথ্যে কানাডার মতো ভারতের উপর দোষ চাপাতে শুরু করেছে। মিডিয়া রিপোর্টের মতে বাংলাদেশ থেকে গুম হওয়া লোকগুলো নাকি ভারতের জেলে বন্দী রয়েছে। ঘটনা এরকম যে ইউনূস একটি কমিটি গঠন করে, যাদের কাজ হলো হাসিনা সরকারের আমলে বাংলাদেশে গুম হওয়া লোকেদের কোথায় রাখা হয়েছে সেটা খতিয়ে দেখতে। আর এই কমিটি এখন এটাই বলছে, তারা সন্দেহ করছে যে গুম হওয়া লোকেদের ভারতের জেলে আটকিয়ে রাখা হয়েছে। অর্থাৎ শুধু সন্দেহের বশবর্তী হয়ে এরা আবারও ভারতের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, ঠিক যেমনটি করেছিল কানাডা। তবে পরবর্তীতে কানাডা নির্লজ্জের মতো ক্ষমা চাইলেও বাংলাদেশের কাছ থেকে ভারত সে আশা করছে না। ভারত জানে কুকুরের লেজ কখনো সোজা হবে না, তাই তো ক্ষুধার্ত বাংলাদেশের সামনে থেকে চাউল নিয়ে ভারত আফ্রিকায় পাঠিয়ে দিয়েছে। মিডিয়া রিপোর্টের মতে ভারত দক্ষিণ আফ্রিকার এক ছোট্ট দেশ লেসোথোকে 1000 মেট্রিক টন চাউল দান করেছে। লেসোথো দেশটিতে এখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, তাই ভারত এই মানবীয় সহায়তা পাঠিয়েছে দেশটিতে। অবশ্য বর্তমান সময়ে বিশ্বের যে কোনো প্রান্তে মানবীয় সহায়তার দরকার পড়লে ভারতই প্রথম পৌঁছে যায় সে দেশে। তবে বাংলাদেশের মতো অকৃতজ্ঞ দেশকে আর যাই হোক মানবীয় সহায়তা পাঠাবে না ভারত। তবে ভারত যেভাবে ক্ষুধার্ত বাংলাদেশের সামনে দিয়ে নাচাতে নাচাতে খাবার পাঠালো অন্য দেশে, তাতে বাংলাদেশের জিভে জল আসাটা স্বাভাবিক। যাই হোক, আপনারাই বলুন ভারত সরকারের এই জবাবটা কতটুকু সঠিক, কমেন্ট করে জানান। ধন্যবাদ।